এই মূলত আসলে এর অ্যাকচুয়ালি এই চাষের যে উদ্যোক্তা, যে যার বাগান, সে আসলে বিলাস, আমার ছেলে, ওই এইগুলো করে কাজের ফাঁকে।
ওটা কত
<laughs> এখনো যে মানুষ ইউটিউব দেখে না, দেখে টেখে ই করে যে ওই শৌখিনভাবে চাষ, ঠিক আছে। এখন শৌখিনভাবে করতে করতে দেখা যাচ্ছে যদি এর থেকে ভালো আর্ন আছে তাহলে তো সেটা করতেই হবে, নাকি?
ওটা কত সালে করে?
এবং প্রত্যেকটি মানুষেরই করা উচিত বাংলাদেশের প্রেক্ষাপটে সব মানুষেরই, যাতে ভালো ফসল এবং সেখানে লাভবান হওয়া যায়। আর আমাদের যে ফসল, এটা তো ধরেন একদম কেমিক্যাল মুক্ত, কোনো রকম কেমিক্যাল নেই বাগানে। হ্যাঁ, অনেক অনেক জায়গায় যারা ব্যবসায়িকরা তারা তো এই সমস্ত ফলে অনেক রকম ফরমালিন টরমালিন দিয়ে অনেক কিছু করে, কিন্তু আমাদের তো একদম একদম ফ্রেশ ফল, এখানে কোনো রকম না। শুধু এর আগে পোকা লাগার জন্য একটা টান ওষুধ দেওয়া, তারপর আর কোনো ওষুধ দেওয়া না। কিন্তু এটা সম্ভবত তিন বছর হয়ে গেল বাগানের বয়স, ঠিক আছে।
না ই করো, আবার তোমরা থাকতে যাও, আবার কবে পারবেন না? শেষে না না
তো প্রথম বছর তার ফল ধরেনি, দ্বিতীয় বছরও খুব বেশি ধরে নাই।
কালকে নিয়ে যাও।
এটা চার বছরের, এই টোটাল ওই চাষটা হচ্ছে চার বছরের। তো প্রথম বছরে তো দ্বিতীয় বছরে ফল হয়নি, তৃতীয় বছরে এসে কিছু ফল, এবং এই বছরে মোটামুটি, হ্যাঁ, তার সব গাছে যে একদম ভরপুর আসছে তা না। তো আমি মনে করি অনেকটাই ভালো আসছে, এবং যদি গাছগুলো ঠিকমতো পরিচর্যা নার্সিং করা যায় তাহলে আগামী বছরের জন্য আমরা অনেক বেশি ভালো ফল পাবো, এটা আমরা আশা করছি। ধরেন আড়াই বিঘা টিঘা হবে, আড়াই আড়াই বিঘাই হবে তবে, আর পেছনে তো কলা বাগান টাগান পড়ে আছে। এখন এটা মূলত আসলে বাজারজাত আমরা কুষ্টিয়াতে দিয়েছিলাম, কিন্তু কুষ্টিয়াতে দেওয়ার পরে আমরা যেদিনকে কুষ্টিয়াতে দিলাম সেই দিনে ওই যেটা চায়না কমলা বলি আমরা, ওটা তিন ট্রাক কমলা আসলো। কারণ আমরা স্যাম্পল পাঠাইছিলাম আড়তে, স্যাম্পল পাঠানোর পরে ওনারা আমাদের একটা রেট দিয়েছিলেন, কিন্তু সেই রেটে আমরা মাল পাঠালাম। পরে দেখা গেল যে চায়না কমলার উপস্থিতির কারণে আমাদের এইটার দাম অনেক কম বলে, যার কারণে আমরা ওই এক টাইপই কুষ্টিয়া বিক্রি করেছি, আর বাদ বাকি আমার খোকসা ফল আড়ত আছে, কয়েকটা ফল আড়তে যায়। এই না, এখন পর্যন্ত কৃষি অফিস থেকে এই জাতীয় কোনো হেল্প আমরা পাইনি। দেশীয় ফল উৎপাদন করছে এবং সেটা অল্প মূল্যে বাজারজাত করছে, মানুষ খাত মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে, তাহলে সেটা তো আমার মনে হয় যদি ডিপার্টমেন্ট দেখে তাহলে সেটা দেশের জন্য ভালো, এবং ওই চাষিও আরও উদ্বুদ্ধ হয়ে এর প্রতি আরও বা ই একনিষ্ঠতা পালন হবে, এবং সেই সাথে সাথে ওর পাশাপাশি আরও লোকে এটা চাষ করার হয়তো ইচ্ছা প্রকাশ করবে। হ্যাঁ, যদি লাভ হয় তাহলে কেন নয়, কেন করবে না, কেন অবশ্যই করতে হবে। কারণ অবশ্যই চাষ পরিসর বাড়বে তো, কারণ যদি বা কৃষকের যদি ফসলে লাভ আসে তাহলে কি সেই ফসল তো করবে। আমাদের দেশটাই তো, বাংলাদেশের প্রেক্ষাপটটাই তো এরকম, যদি যে ফসলে বেশি লাভ হয় সেই ফসল তো কৃষকের করা উচিত বা করতে হবে।
নাও। দুই সাইড দাও একটু একটু ক্লোজ লং নাও, লং নাও, এডি।
গত দুই বছর না তিন বছর তো মনে হয় ফল তো ধরে নাই।